আমি তো প্রথমে বলছি সত্তর ভাই আপনি আমার কি গণ্যা দিচ্ছেন, আমি কি গণ্যা নিচ্ছি আমি তো এই কথাটা বলছি আপনার, বলছি না
না, এটা তো হইলো না। আপনি এই কথায় কোনো মূল্য হইব না, আপনার
না না না, এই কথাটা
না
এই কথায় কোনো ই হইব না। চোর হইলাম আমি তো,
আমি আজকে ব্যাংক থেকে টাকা জমা দিলে যদি কই যে ভাই আমি কি গুণা দিছি আর কি
আপনার কথা আমি চোর কই না, আমি কইছি
এটা চোর হই হয়।
গুণা জমা দেওয়া দিছি,
না,
আপনি জিগান তো, এটা চোর হয় না।
আমি বলছি ভাই আপনার
মহিলা বিকাশ থেকে ৪০,০০০ টাকা উঠায়। তো ৪০,০০০ টাকা উঠানোর পরে আমার থেকে একটি চার্জার নেয়। তো চার্জার নেওয়ার পরে আমি যখন নামাজ পড়তে বের হই তখন দেখি এই টাকাগুলো পড়ে আছে। তো এখন এগুলা কত টাকা আছে এইখানে দেখতেছি, গোনা দেই একটা, ১৪,০০০ টাকা এখানে পড়ে গেছে তার। তো মহিলাটাকে আমি চিনি, ঠিক আছে। তো এখন দিব না, যদি সে খুঁজতে খুঁজতে আবার আসে তয় দিব, কেননা মেয়ে মানুষ সবসময় ভুল করে। যদি আমি এই ভুলটা না ধরাই দিই তো দেখা গেছে পরবর্তীতে সে বড় ধরনের ভুল করতে পারে। সেজন্য আমি তার অপেক্ষায় আছি, যদি সে খুঁজতে খুঁজতে আমার এই দোকানে আসে আবার, আমি তাকে আবার ফেরত দিব, আর না আসলেও আমি তাকে ফোন দিয়ে এ টাকাগুলো দিয়ে দিব।
কেমন কথা বললেন আপনি? 40,000 গইনা নিছেন না?
না,
গইনা নেন নাই? আমি তো দুইবার গনছি, আপনি একবার গনছেন, তিনবার হইছে না?
আপনি তো 40,000 টাকা দেন, 40,000 টাকা
এটা কেমন কথা কইলেন, 40,000 টাকা দেই নাই, গইনা কেমনে গেলেন আপনি?
আপনি না গইনা কেমনে না গইনা কেমনে গেলেন?
চুপ থাকেন, আমি
আচ্ছা চুপ থাক, তুই চুপ থাক। কোন আপনি কোন?
আপনি যেন আমার টাকাটা দিলে আমি যে আপনার হাতে তো আমি গনলাম, আমার হাতে আমি দুইবার গনলাম, আমি তো টাকাটা নিয়ে থুইলাম, আমি টাকা নিয়ে থুয়ে দিছি
হ্যাঁ কোন? আপনি গনছেন না? ওই পয়েন্ট ধর, আপনি গনছেন না? 40,000 হইছে?
না।
এই তো কথা কয়, 40,000 হয় নাই?
আমি তো বলছি 40,000 থেকে, কিন্তু আপনি তো 40,000 টাকা বাইর করেন নাই পুরা।
ওই দেখছ
40,000 আপনি গণলেন কেন?
কেমনে গনলেন আপনি?
আমি তো আমি কি বলছি, আমি আপনার টাকা দিতে গেছি টাকা নাই।
40,000 না হইলে আপনি
40,000 গনলেন কেমনে আপনি? 40,000 না হইলে আপনি গেলেন কি? আরে এটা কোন তো ভাই, আমি দুইবার গনছে, হ্যাঁ একবার গনছে।
তো না, আমি তো বললাম আমি কি বললাম, আমি টাকার মোট
আপনি কি গনলেন এটা তো আর আমার দেওয়ার বিষয় না। আমি তো 40,000 আপনারে দিছি,
আমার আপনার ফোন নাম্বার নাই, আমি নাই টাকাটা বাজারে ফোন করবো জান আমি
আমি দুইবার গন্যা দিছি, হ্যাঁ একবার গন্যা, এরপরে ইন্তন গেছে।
তো না, আমি যে গেলাম আমি কি
হ্যাঁ
40,000 না হইলে আপনি গণলেন কেমনে?
না আপনি
দুইবার হোক চারবার হোক, এক লগে তো টাকা জমা হয়েছে, জমা হয়েছে না?
কি বাইর করছেন, আমি কি কি আমি এখন আমি কি গন্ডা নিলাম, আমি আমার এটা
এটা তো আর আমি জানি না কি গন্যা নিয়েছেন। আমি তো 1 লাখ টাকার বান্ডিলের তো আমি আপনার 40,000 গন্যা দিছি, ঠিক আছে? 40,000 গন্যা দিয়ে এরপরে আপনি লয়ে গেছেন
আপনি তো 40,000 টাকা দিয়েছেন, আমার বান্ডিলটা দেন তো আমার।
বান্ডিল। আমি কালকে হিসাব করে গন্যা আবার অন্য বান্ডিল করে লাইছি না, এটা একটা কথা হইলো?
বান্ডিল কি আর আরাম থাকবো? কত হয়েছে? আপনি তো 40,000 গণছেন।
আমার লেনদেন হইছে না, আপনি যাওয়ার পরে লেনদেন হইছে না।
আপনি কালকে টাকা গইনা নিয়ে গেছেন না?
আমি বলছি কি
এই যে অনেক আমি কি গনছি, এটা হয়
এটা কি আর হয়? এটা কি কেউ মানবো?
আমি তো হ্যাঁ
মানে ব্যাংকে তো না আইয়া যদি ব্যাংকে গন্যা আইয়া বাইরে হয়ে গেছে গা, অনেকে মানবো
এটা কি কোন, এটা কেউ মানবো?
মানতো না কি আর, হ্যাঁ তো ইমানে জানে হ্যাঁ কি দিতে।
কোন আপনি কোন?
হ্যাঁ, যদি আপনার যদি হ্যাঁ ঠকানোর
এটা কথা কইলো।
হ্যাঁ, 40,000 দিছে, আপনি আনলে লাইছেন।
নিয়ত থাকতো, কালকে দুইবার টাকাটা গনছে, তখন আপনি যখন ঘুরনে লয়ে গেছেন, বাসায়ও গেছেন গা, আপনি আজকে যদি কোন হন যে ভাই
11
11টা বাজে খেয়াল করছেন, এন তো নিয়ে আর গনেন নাই।
আমি দিয়েছেন না, আমি দুই হাত নামাজে কাটে দিচ্ছি, নামাজ
আচ্ছা, আমিও তো নামাজ পড়তে গেছি।
কয় টাকা কম হয়েছে?
কয়টিয়া কম হয়েছে?
ওখানে আমি তো অনেক গুনছি হলো কত 25,000। আমি তো টাকাই গুনি না, ওরা আমি কইছি একজনে 10,000 টাকা
হ্যাঁ, আপনি আয়া বললেন টিয়া না গণ নাই, আয়া বললেন, এটা কেমন হইলো?
অন্য কয়টি আপনি
কয়টিয়া গেছে? কয়টিয়া? 40,000 আপনার দেই নাই।
26,000 25 25 25 25 25 25 25।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমি তো
এটা কইলে কেউ বিশ্বাস করবো?
একজনে কয় 25, একজনে কয় 26, কোনো মিল হইতে পাই না।
ওখানে আমি তো আমার জন্য আপনি টাকা দিচ্ছেন, আমি রাত্রে 11টা বাজে কই 10,000 টাকা
মানে আপনি জয় ভাই, আপনি কন তো এটা কিভাবে এটা সমাধান?
আপনার টাকা কম হইলে আপনি রাত্রেবেলা দৌড়ে আইবেন না, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, আপনি 11টা বাজে আমার বাড়িতেও আইবেন,
আমার যদি চুপ থাকেন, আমার যদি রাত 12টা হয়, আপনি তো জানেন আমি রাইতে আইতাম না, কে লাগাইতাম না, আমার তোর পোলা পাইনি, আপনার ভাইও কাছে নাই, আমি যত রাইতে করতাম বাইরে হয়ে আইতাম না।
এটা কইলে কেউ মানবো?
না মানবো কে লাগা? আর আমার তো হ্যাঁ, তো আমি সবসময় লেনদেন করি, হ্যাঁ বিশ্বাস আমার, এই বিশ্বাস
মানবো?
এটা বিশ্বাস কি? এটা কেউ কথা হইলো? 15,000 টাকা
আমার এই
টাকা দিয়ে গইনা
আপনার,
বিশ্বাস।
গেছেন কালকে, আজকে যদি কোন কেউ মানবো
15,000 টাকা আপনার কম দিয়া দিব,
এটা কি করবো?
না, 10টা হইলেও মানতো না।
দেখেন কি এন দেখেন কি দেখা আছে।
কি দেখুন? টিয়া কালকে 40,000 উঠাই লাইছি না, টিয়া দেখুন আবার পাঠাইছে, টিয়া পাঠাইছে, এটা কো।
আরে 40,000 টাকা ওরা কই উঠেছে?
আমি তো 40,000 ওই উঠাইছি, আপনার তো 40,000 ওই দিছি, আমি কি না করছি?
আপনি 40,000 টাকা তো কি হয়ে গেছে? জিনা গেছে
আপনার রাস্তার মধ্যে আড়ালাইছেন, এই যে হয় মোড় এতে পড়ে আছে, মোড় লুজ আছিল,
না, মোড়ে দিছে, আমি মোড়ে নিয়ে
এটা কোনো কথা?
রাস্তা পড়ে আছে।
তুই তনু ক, আরে জয় ভাই আপনি একটু কন তো।
এখন টাকা কম, তাহলে কি মাইনে নিব কেউ?
হ্যাঁ, এখান থেকে হ্যাঁ গইনেই নিছে, হ্যাঁ রাস্তা হারাইছে
এই যে 9টা আছে, হ্যাঁ গন্যা নিছে তো না, আমার তো গন্যা নিয়ে গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ
এখন আইয়া কইতাছে টিয়া কম, তো আমি কি টিয়া কম দিছি? আরে হ্যাঁ, টিয়া কম যদি হইতো তো আমার এন্তন যাইতো। হ্যাঁ আপনি কন। হ্যাঁ আমার কইতাছে টিয়া কম দিছি আমি। হ্যাঁ
বললেন ভাই,
আমি দুইবার গইনা দিছি, হ্যাঁ একবার গনছে
আমি তো রাত্রে 11টা বাজে টাকা দিতে
ভাই, আমি দুইবার যখন গনছি না, হ্যাঁ দেখে নিছে যে 1 2 3 4 5 6, মানে 40টা নোট হইছে, এরপরে নিছে,
এটা কি হয়?
সবাই 1000 টাকা নোট
এরপরে হ্যাঁ ও গনছে।
নয়তো আর আগে ভুল হইতো না।
হলে 20টা 40,000।
আবার এখন আবার ভাই এখনো আবার কইতে পারে 25,000 হইব না কে?
আপনার বাসায় গিয়া দেখেন গা, টাকা টোকা ফালায় পড়ে টরে গেছে গানি না কেউ
আপনি আমার তো একটা চার্জার নিছেন।
আমি টাকাটা মোটটা খুলে আমি নামাজে গেছি, আমি আগে টাকাটা হ্যাঁ কথা শুনুন,
এই ভাবি, এই হোনেন হোনেন, এই 25,000 হইব না কে? আপনি একটা চার্জার নিছেন না, আপনার পোলাই তো ঠিক হয়ে গেছে, 1,000 টাকার নোট একটা ভাঙ্গাইছেন না, তাতে 26,000, আপনি 25,000 কইতেছেন কি?
হ্যাঁ
আরে নয়া
26,000, 1,000
14,000 টাকা শর্ট আছে।
14,000।
হ্যাঁ।
হ্যাঁ তো কইতে পারে।
একজনে 10,000 টাকা
টাকা কেউ নিচে নি দেখেন গা।
কেউ নাই ঘরে,
না থাকলে আপনার টাকা হাতে তো পড়ে আছে নয়, তাহলে টাকা হারাইলো
ওই তো পড়ে আছে।
যাইতে গিয়া পড়ছে না এটা কোন?
কে? আপনি তো এটা তো কি সব তো কইয়ে দিল।
1000 হারাইবো কিবা দোকান হলে
হ্যাঁ রো, আমি কইলাম হ্যাঁ, ও স্বীকার করলো, কইলাম
হ্যাঁ তো আপনি কইয়ে দিল, আপনি 26,000 টাকা ছিল, ট্রেন থেকে 1,000 টাকা ভাঙা চার্জার নিছেন, তাই তো সব আপনার কাছে ভাঙা দিলই। এরপর আবার কেন কইবেন যে হ্যাঁ টাকা দেয় নাই?
কন আপনি কন।
এটা কি কোনো কথা হইলো? যে নাকি আপনার 26,000 টাকা দিছে, হ্যাঁ 14,000 টাকা দিব নাকি?
26,000 না 40,000 তো হ্যাঁ 1,000 ভাঙাইছে, কিন্তু হ্যাঁ আড়াইশো 14,000।
হ্যাঁ
আচ্ছা টাকাটা করলে তো সবের কথা বুঝেন না।
সব পড়বো কি আরে, সব পড়বো কি আরে?
না, এটা কোনো কথা হলো? আপনি রাস্তা তো হালা দিতে পারেন।
যদি মডেল হয় হয়তো কিছু টিয়া পড়ছে, কিছু টিয়া আপনার হাতে রয়ে গেছে।
আপনি তো কইতাছেন আপনি যে টাকাটা নিয়ে বন্যা নিয়ে বাসায় নিয়ে শুয়া নামাজ পড়তে গেছেন গা, তো শুয়া যখন নামাজ পড়তে গেছেন গা, কেউ ওদিকে লইও তো যেতে গা।
1,000 টাকা করছে হ্যাঁ কইরা
হ্যাঁ তো বুঝছই নিছে, এন্তন গেছে বুঝা, কিন্তু নাই কইতাছে আমি কম দিছি,
তাহলে কেন নাই না আমি রাইতে বেলা। আচ্ছা, আপনার তো এত বাড়তি বেচা বেড়ে লাভ নাই, আপনি টাকা দিছেন
দরকার আছে।
আমি তো 40,000 দিছি।
তো টাকা দিলে টাকা দিলে যদি আপনি দিয়ে থাকেন
হ্যাঁ 40,000 দিয়ে দিছে।
অনেক কথা হইলো এটা না, কথা হইলো গিয়া হ্যাঁ যে এই যে এই জায়গায় হালাই শুয়ে গেছে, আমার কাস্টমার অন্য জায়গায় যদি আইতো লইয়া যাইতো না টাকাটা,
হ্যাঁ অন্য কাস্টমার আইলে তো লিয়ে যেত গা, টাকা তো আপনি ফালাইছে গেছে।
টাকা তো হালাই শুয়ে গেছে। হ্যাঁ আমার কি ডায়লগ দিল যে কইতে পারতো যে ভাই আপনি টাকাটা পাইছেন নি, আমি কালকে টাকা হারাই লাইছি, আপনি কইছেন কম দিছেন।
না আমি কইছি সজল ভাই,
এই যে আমার রেকর্ড আছে, আমি কইলাম রেকর্ড করতেছি, আপনি সব কথা উল্টাই লাইছেন।
আমার কইছি আমি সজল ভাই টাকা কি আপনার কম দিছে? আমার পোলা কয় মোবাইলে আমি তো মোবাইল
আমি কম দিব কি আরে, আপনি গয়না নিছেন না, আপনি কইবেন যে আমি আপনি কি কালকা টাকা পাইছেন,
আপনি টাকা গণ্য নিছেন, উনি যদি কয় যে টাকা দিব পাইবেন না, তাহলে
আপনি টাকা গয়না নিছেন না? আমি যদি নামাজ না পড়তে যেতাম অন্য কাস্টমার আইয়া যদি টাকাটা পাইতো তো আপনার দিত?
না, কিন্তু আপনার কইছি আমি বিশ্বাস, আমি কইছি যদি টাকা কম থাকে সজল ভাই দিবা, আমি রাইতে
এটা তো কথা না। আপনি আপনি টাকা বুঝা নিছেন, আইয়া যদি আমার কন যে আমি টাকা কম দিছি, এর সঙ্গে দোকানদারের কেমন হইব না? আমি তো পাই নাই, এখন আমি যদি না পাইতাম, আমি যদি নামাজটা না নাম, আরে না নিচে হালাই শুয়ে গেছে 14,000, আমি তো জানি না।
টাকা কি উপরে রেখে গেছিল গা? নিচে নিচে
হ্যাঁ নিচে পয়টা রয়েছে একটা ডিডিয়া, আমি কই
এটা তো আর হ্যাঁ দোষ না, আপনি তো হ্যাঁ দোষ দিতে
না
হ্যাঁ আমার দোষ দিছে আইয়া, হ্যাঁ আমার দোষ দিছে,
আপনি তো হ্যাঁ দোষ দিতে পারেন না, তাহলে
আমি রাস্তাটা গেছি না,
আমি যদি না দিতাম এটা পাইবো?
কিচ্ছু করতে পারতো না, কিচ্ছু করতে পারতো না, হ্যাঁ তো গুনে লই গেছে।
এই যে রাস্তাটা গেছি না,
আমি কালকে নামাজ পড়তে হ্যাঁ যে সঙ্গে আইসে সন্ধ্যাবেলা আজান দিতেছে, তো আমি নামাজ পড়তে যাইতেছি, আমি বাম দিকে তাকাইছি কেমনে জানি, পরে দিয়ে বুড়াইয়া মানে আপনার 10,000 এক জায়গায় পড়ে রয়েছে, 4,000 এমনি ছিটাই রয়েছে, ঠিক আছে।
খাইতে গেছি তো
আমি লইলাম, লওয়ার পরে পরে দেখি কি 14,000 টাকা আমি পকেটে লইয়ে আমি নামাজ পড়তে গেছি গা। আমি কই হ্যাঁ এখন ফোন দিতাম না, হ্যাঁ আইব না, হ্যাঁ মানে কি কয়, হ্যাঁ আই হয়ে আমার মানে চোর বানাই লাইলো।
হ্যাঁ কি কয় দেখবো। আবার কালকে রাতে কইছে একজনের টাকা ফালাইছে গেছে,
না ভাই
আপনি আই হয়ে আমার চোর বানাইছিল, ও আরে জিগান
হ্যাঁ কি কয়, হ্যাঁ আপনার
আমার বোন
না, আমি তাই
আরে আমি কালকে রাইতেই কইছি ভাই, এই যে
আপনি কয় টাকা পাই
আবার হ্যাঁ
আমিও তো আপনি কইতেছেন আপনি টাকা নেন নাই।
এই জয় ভাই, এই জয় ভাই, এই জিগান, আরে কালকে রাইতেও কইছি কি রে, এই রাইতে কইছি না, রাজীবেরও কইছি,
হ্যাঁ,
হ্যালো
এরপর নাইম ভাইরেও কইছি। আমি যদি আমার ভিতে কালা থাকতো আমি কাউরে কইতাম? আমি টিকটকেও জানাইছি, টিকটকে মেনসে কইছে যে পরের রিপ্লে এটা কি হইব এটা আমাকে জানাই, এটা মনে করছে যে ফলস, কিন্তু ফলস তো না।
ভাই কোন? হ্যাঁ নেই নাই ঠিক আছে।
আপনি কি করলেন? আপনি কইতেন যে ভাই
বাজার
আপনি যে কোনো এই দোকান দেন না, আপনি যে কোনো জায়গা থেকে টাকা লইবেন, গয়না চলে যাওয়ার পর যদি এখন কম কেউ দিব না, এটা কেউ দিব না।
কালকে কি টাকা পাইছেন? আপনি উল্টা আমার উপরে এই দোষারোপ করলেন, এটা করলাম আমার খুব ই লাগলো, মাইন্ডে লাগলো।
আপনি তো দুইবার গয়না নিছে, হ্যাঁ একবার গয়না নিছে, গনার পর হ্যাঁ
আমি দুইবার কই না দে, আর আমি বিকাশে টাকা দিতে হইলে
আর হ্যাঁ যদি না তো মোবাইল চাইলে পাইলে কি দিত নি?
অন্য কাস্টমার আইলে তাও
হ্যাঁ দোকানের
আরে নিচে পড়ছে, কেউ পাইলে দিত,
লয়ে যাইতো না।
তাই
আর এত ক্যামেরা তো নাই,
ক্যামেরাও নাই। আমি যদি নামাজটা না পড়তে যাইতাম, যদি কেউ কোনো কাস্টমার আইয়া লইয়া যাইতো গা,
তাহলে তো আপনি জীবনও পাইতেন
টাকা নিতে একজন আইতাছে অর্থ
এই তো আমার উপরে দোষারোপ। এখন তো আগেই দোষারোপ হালাই লাইছে। মানুষ তো আগে বুঝতে হইব যে আমি আমার টাকা আমি গয়না নিছি।
এখন তো টাকা আছে দিয়া দিব, তখন তো উনি যদি না পাইতে এখন তো হ্যাঁ ধুমকাইছে।
আপনি কইলেন, আপনি অস্বীকারই করলেন যে আমি কি গয়না নিছি আমি জানিই না।
আমি তো ভাইয়া প্রথমে কইছি, আমি তো কইছি না, কইছি না,
এটা তো কোনো কথা না। আপনার 1 লাখ টাকা দিলে আপনি গয়না নিবেন না?
এটা কোনো কথা হয় না। আপনি তো আইয়া কইলেন কি না, আপনি আইয়া কইলেন যে আপনি কি কইনা নিছেন, আমি
ওইটা কইলে ওইটা কোনো জায়গায় গ্রহণ হইব না যে আপনি কি গয়না নিছেন জানেন না।
হ্যাঁ, এটা হইলো, এটা আমি দন্ডি দিব আপনারে?
কি কইনা নিছেন কইতারি না, এটা কোনো কথা?
টাকা আপনি আপু টাকা যদি আপনি না গইনাও নেন, দোকান থেকে বাইরে গেলে ফিরে আওয়ার পর যদি কোন কম হয়েছে ওইটা দোকানদার দায় নিব না।
আপনি খেয়াল করে গয়না নিবেন, বুঝা নিবেন, ঘরটা নিলে ফিরাইলে নাই।
গয়না নেওয়ার দায়িত্ব আপনার। যদি আপনি না গয়নাও নেন, দোকানদার বাইরে এলে ফিরে এলে দোকানদার ওইটা দিব না, ওটা দোকানদার।
গয়না নেন। আমি দুইবার গনছি, হ্যাঁ এর লগেও গনছে।
টাকাটা এদিকে উপরে উঠে গণ, উপরে উঠে গণ,
আপনার ভাগ্য ভালো দেখে পাইছে।
গণ গণ টাকা গণ, কত আছে?
14।
তো 14,000 26,000 কত? 40,000 পাইছো? হ করো কি আরে, কালকা 1,000 টাকা তোমার মায়ে ভাঙছে,
আমি কইছি কথা কইছি না, ভাঙ্গা তো চার্জার নিছে, এটা আমি কইছি যেটা ভাঙ্গা আমি বানছি ইয়া গন।
তো কও কি আরে 25,000 টাকা পাইছি, 26,000 পুরা পাইছি কইবা।
আমারও তো গন্তে দেয় না, আমারও তো গন্তে
তোমারে গনতে দিব কি আরে, তুমি হলো ছোট মানুষ।
তুমি যে সবসময় তুমি
গয়না নিয়েছে এরপরে অস্বীকার করলেন। আপনার এই ব্যাপারটা আমার একটু ভালো লাগে না, বুঝলেন নাই?
আমি তো আপনার হে আমি কইছি সদর ভাই, আগে জিজ্ঞাসা ভাই টাকাটা গুনছি
আমি জানতাম যে আপনি আইবেন না না কইতে পারতো যে ভাই কালকা টাকাটা গয়না নিলাম, কোনো টাকা পাইছেন? এই তো হালাইছে জিনিসটা। আমি তিনবার গনা, তিনবার টাকাটা তো আর ভুল হইব না, ভুল হইব? সিসি ক্যামেরা হইলে আপনারা দেখাইতাম
14,000 কি ভুল হইব নাইলে 1,000 ভুল হইব?
এই যে আমি তো প্রথমে কইছি সদর ভাই আপনি আমার কি গণ্যা দিছেন, আমি কি গণ্যা নিছি আমি তো এই কথাটা বলছি আপনার, বলছি না
না, এটা তো হইলো না। আপনি এই কথায় কোনো মূল্য হইব না, আপনার এই কথায় কোনো ই হইব না।
না না না, এই কথাটা তো আপনি সাথে না।
চোর হইলাম আমি তো,
আমি আজকে ব্যাংক থেকে টাকা জমা দিলে যদি কই যে ভাই আমি কি কইনা দিছি আর কি
আপনার আমি চোর কই নাই, আমি কইছি
এটা চোর হই হয়।
কইনা জমা দেওয়া পড়ছে,
না,
আপনি জিগান তো এটা চোর হয় না?
আমি কইছি ভাই আপনি আমার কি গণ্যা দিলেন আর আমি এবার কি গণ্যা নিছি ভাই, আমি তো দিয়া দেখছি আমার খরচ বুঝলেন নাই? আপনি তো দিয়েছেন, আমি দিয়ে নামাজ পড়তে গেছি গা।
তাই আমিও তো নামাজ পড়তে গেছি।
আপনি তো, আমি তো দেখলাম আপনি তালা গেলেন গা।
এর ভুলটা ধরাই দেওয়ানোর কারণে আমি ফোন দেই নাই আপনারে।
বুঝলেন নাই কে?
নেন তো, এতদিন ধরে টাকা উড়ে নেন, কোন সময় কম দিছে তো দেন, আর কি লিখে বেটা কম দিব?
না না কম দেয় না আমার। হ্যাঁ প্রতি
আমি হ্যাঁ ভুলটা ধরনের লেগে হ্যাঁ আমি ফোনও দেই নাই, এক দূরেই থাকতে পারে দেই হ্যাঁ কোন সময় আহে, এই টেনশনে আছিলাম আমি।
না নাম্বারও নাই কে? আমার নাম্বার দেন, আমি তো রাইতে আপনার ফোন দেবো। আপনার নাম্বার
আরে নাম্বার নাই এন তো নেই, আমার দুয়ার তো আর ই না, ঠিক আছে?
আমি তো রাইত করে আমি আপনার যাইতাম না।
আমি হাজারবার নাম্বার দিলেও আপনি হারাইলাম,
আমি তো সন্ধ্যার পর আমার বাড়িতে কোনো যাওয়া নিষেধ, আপনি জানেন। আর আমি তো রাইতে যাইতাম না, আমার এই বিশ্বাসটা আপনার প্রতি আমার আছে,
কিন্তু আপনার এই কথাটা আমি খুব মানে কষ্ট পাইছি।
আপনার প্রতি বিশ্বাস। আমি কইছি যদি টাকা ভুল হয় ওই আবার
আচ্ছা সজল ভাই বাদ দেন,
ভুল হইলে 1000 ভুল হইব।
না, আমি কইছি ভুল হইলে সজল ভাইয়ের কাছে গেলে সজল ভাই জানো।
ছোট করেন যান।